অনেক দিন
thank you ভাইয়া।
আপনাকে আমি সেই 18 সাল থেকে দেখতেছি ভাইয়া।
কত কত থেকে কত থেকে?
18 সাল থেকে।
18 ভাই তো অনেক, মানে একদম স্টার্টিং এর দিকের কথা এগুলো তো।
হ্যাঁ ভাই,
ওই হয় হয়, ধন্যবাদ ভাই।
তখন আমরা নতুন নতুন free fire খেলতাম আর কি, আপনার ভিডিও গুলা দেখি।
হ্যাঁ thank you ভাই। হো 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 হো, কই বছর তাহলে? 18 আর 2000 এটা 24, 6 7 6 বছর ধরা যায়, 6 বছর, 5-6 বছর।
অনেক এনিমি আসতেছে ভাই, মাঝখানে একদিন খেলি নাই।
ইয়েস ভাইয়া, চলো। মাঝখানে খেলেন নাই? ও সেম সেম। হয় হয় ভাই, চলো পিছনে চলে যাবো, নিচে চলে যাবো।
এই আপনার কাছে এনিমি আছে ভাইয়া?
হুম হুম, অনেকগুলো আছে। এটা শর্ট গান পাইতেছে না শুধু আর কি।
ডাউন।
আমি একটা খাইছি।
এখানে আছে সব গান ভাইয়া, নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব গান আসছে এদিকে।
এনিমি এনিমি আসতেছে ভাই।
ডান কইরা দিছে, এমএ টুবি মারতেছে।
হুম হুম হুম।
অনেকগুলো এনিমি।
আচ্ছা আমি এখান থেকে পোলট্রি খাওয়া যায়। হ্যাঁ রিভাইভ তো দেওয়া লাগবে সবাই।
হ্যাঁ আপনি একটু সার্ভাইভ করেন,
চলো। ইয়েস, একটা টোকেন পেলে একটা রিভাইভ দিতে পারবো আমি। আচ্ছা আপনি মরা যান, আমি রিভাইভ দিতেছি।
অসুবিধা নাই।
একটু মরা যান, এইখানে নামবেন না, একদম লাস্ট একটাতে নামবেন।
ওকে ওকে ওকে,
মরা যাও।
আস্তে ধীরে আস্তে ধীরে খেলেন, সমস্যা নাই।
ওকে।
এমনি কি ভাই আপনার সাথে একই ম্যাচে আমাদের টিমে। ও ভাই সারপ্রাইজ হয়ে গেলাম।
ও ভাই সাহেব, আমারও লাক ভালো ভাই, কত পুরাতন আপনি। হ্যাঁ এই যুগের ফ্যান না, বহু আগের। ইয়ো
হ্যাঁ ভাই,
ইয়া মাইলা শেয়ান আছে প্লেয়ারটা।
free fire খেলতাম, নাইম আলমের ভিডিও আপনার দেখতাম।
আমি 3 নাম্বার নামাই দিই। সেট স্নাইপারে আসা ভুলে যাই আমরা এই ম্যাচে। গাড়ি দিয়ে কে
ভাই, এই যে সব গান আছে এদিকে।
শর্টগান আছে? না পাইছি, এটা শর্টগান তো পাইছি, ম্যাক্স 7টা।
ভাই, আপনি আছেন নাকি লাইভে?
হ লাইভে আছি আমরা।
ভাই নিয়ে শটগানটা আছে।
নিউ শর্টগান ম্যাক্স 7টাই ধরি।
এনিমি
নিউ শর্টগানটা কেন জানি আমি পারি। এনিমি কই?
সামনে ঘরের উপরে।
হুম হুম হুম,
এই যে এই যে এই যে নিউ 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 নাই।
একটু সাবধানে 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 সাবধানে
ওই ফুল ড্যামেজ
ভাইয়া ভাইয়া,
নাই। রিভাইভ রিভাইভ, এই রিভাইভ দে, রিভাইভ দে।
অস্থির হয়ে যাবে, হয়ে যাবে। পারফেক্ট। তো
Triple kill.
ভাই,
<laughs> কিলটা নিয়ে নিয়েছি নাকি?
এই 4 নাম্বার নেট চলে আসিস, আমি 4 নাম্বার রেডি।
4 নাম্বার নেট চলে আসছে। ওকে ওকে, রিভাইভ দিয়ে দাও। 4 number, hello
Hello number 4 brother.
hello hello hello. না, ও কথা বলতেছে না। ব্লু জোনে একটু ঢু মারা দরকার এখন।
Go for the arsenal.
Blue জোনে এখনো ফাইট হবে বলে আমার বিশ্বাস।
আর্সেনাল খুলবো, স্নাইপার নেবেন? চাবি পাইছি যে।
আচ্ছা, আমি পাইছে, চলো চলো চলো। ভাইয়ের বাসা কই?
আমার বাসা হচ্ছে ভাই রাঙামাটি।
রাঙামাটি। ইয়ে, অস্থির অস্থির অস্থির। এই এনিমি নাকি? একটা এনিমি পিছনে দেখলাম। হ্যাঁ, কি বে
গাড়ি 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 মশলা তেরা। এই পিছিয়ে দিকে মারতেছে।
Quadra kill.
Down ডাউন।
অস্থির। তো এই মনস্টার নিয়ে চলে যাই আমরা।
ওই পাশে নিয়ে যান ভাই, ওই পাশে নিয়ে যান, ওই পাশ দিয়ে। হ্যাঁ, আমি তুলতেছি।
Arsenal unlocked.
Okay, everyone cover.
Skill on cooldown.
আছে নাকি sniper? AWM
My God, full damage. পিছে একটা আবার চলে গেল। কি খাইছেন ভাই?
স্নাইপার একটা পাইছি আমরা, 2 পাইছি। যাই হোক, M60 level 3 top করছি, কারা লাগলে নিয়ে নিও
আজকে খাবার লাগে।
ভাইজান। ওরা তো MA2B আছে, একটু সাবধানে ভাই। ওপেনে ওপেনে কি একটা শুট লাগাইতে পারতে কিলোগুলো পাওয়া যেত।
ডাউন হয়েছে, ডাউন হয়েছে, ডাউন হয়েছে ভাই।
পিছন থেকে ফায়ার করতেছে একটু। এই জায়গাটা বেশি ভালো না, লঞ্চ টাকা পয়সা লঞ্চ প্যাড দরকার, লঞ্চ প্যাড তো লাগবে। ওকে ওকে, আমরা লঞ্চ প্যাড ইউজ করে চলে যেতেছি, 1 মিনিট। ওকে ওকে, ইউজ হয়েছে প্লিজ।
যান যান,
আচ্ছা, ওদের সামনে গিয়ে পড়তেছি।
তাড়াতাড়ি। এনিমি এনিমি ভাই, আপনার পাশে এনিমি। ড্যামেজ আছে।
Dominating.
খাবার দিতে হবে ভাই। গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে পিছন থেকে। আসেন আসেন। ও পিছে থেকে মারতেছে। ও ভাই,
ওই যে বাইরে একটা সেরা আমাদের পিছে একটা, আমাদের পিছে একটা, আমাদের পিছেই ওইটার মারো আগে, পাথরের পিছনে। রিস্ক নিও না, রিস্ক নিও না, রিস্ক নিও না। ওরা আসতে দাও, বেরোবে এমনিতে, তারা আছে। না না, তোমার পিছনে ওই পাশে।
কি হিল লাগবে না ভাই, হিল লাগবে না, হিল লাগবে না, তুমি বেরো, তুমি এখান থেকে বেরো যাও। জানতাম। ও গাড়ি তুমি চালাইতে, তুমি বসে আছো না ড্রাইভিং সিটে? কে বসে আছে? ড্রাইভার কেটা গাড়ির?
এনিমি এনিমি ভাই।
এনিমি। আমি সেজন্য বলি, আরে তোমার তোমার নাম আমি দেখতেছি, বাট ড্যামেজ আমি কেমনে খাইতেছি? হায় হায়, ভালো ছিল, ভালো ছিল ভাই। গুগলি খাই গেছে গেছে এটা আমি। হ্যাঁ, আমি বলি কি রে, নতুন বাঘ টাক বের হইলো নাকি? নাম তো আমি ওর দেখতেছি, বাট মারা আপনি কেমনে খাইতেছে? ওকে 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 ওকে, কোনো রকমে কোনো রকমে কোনো রকমে কোনো রকমে। ও please speed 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 speed. ভাই ওরা শিওর থাকবে তুমি বেন্ডিংয়ে যাবে, একটু একটু আসতে। ওরা শিওর থাকবে তুমি বেন্ডিংয়ে যাবে, একটু ঘুরায় তারপর বেন্ডিংয়ে যাবে। অস্থির সেরা
As linking with the enemy. Almost.
ভাই, সবাই এক জায়গাতে, ড্রাইভার ওইখানে সবাই।
বইয়া করতে হবে ভাই, সবাই একসাথে বইয়া হবে, বইয়া হবে।
ইয়েস, মাত্র 10 জন আসে একসাথে একই জায়গাতে, আলাদা আলাদা হয়েও না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাড়িতে ল্যান্ড করে।
ওকে, ভেন্ডিং এর ওইখানে আমি অনেকগুলো এনিমি দেখতেছি, একটু কাভার নাই ওই সাইডে করে, আমরা যেখানে মতো সেখানে একটা এনিমি পাবো। নিচে একটা আছে, নিচে একটা ধরবো আমরা। অস্থির,
ভাই আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে ভাই। আসছে আসছে।
সেরা। আরেকটা আসবে,
হ্যাঁ, আমার সাথে দিয়ে দিচ্ছে।
একটা গেছে, আরেকটা আছে। এসো এসো এসো, কিল দিয়ে দিও টাইমে। ও অস্থির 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 ভাই, টাচ টাচ টাচ। সেরা ভাই সেরা, কি খেলা খেলতেছেন, জোস জোস জোস। এই গানটা চেঞ্জ করে ফেলা তোকে, এই গান দিয়ে হচ্ছে না। ড্যামেজ আমি অনেক বেশি খাচ্ছি। ওকে, ভালো গান দরকার। ওকে, MP5টাও চলবে, MP5টা হলেও চলবে।
ঠিক আছে, আমি নিতে পারি।
আরও আছেই তিনজন।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে, একসাথে থাকতে হবে।
ওকে, না থাক বাদ দে, এই টাইমে আর পুটামি করার দরকার নাই।
এখানে ডব্লিউ ওয়াই আছে ভাই। ওকে, একসাথে একসাথে। আবার হচ্ছে তিনটা আছে, তিনটা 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 বইয়া হবে।
হুম হুম
Last three
last three, এটা ভেস্ট ম্যাচ নাই, বাট ঠিক আছে, জাস্ট লাগারও কথা না। রিপেয়ার কিট হলে তো হয়ে যাওয়ার কথা। ওকে, পেয়ে গেছি, হয়ে গেছে হয়ে গেছে, লাগবে না লাগবে না।
হয়ে গেছে। তিনটা
চলো, এটা এদিকে আছে, এটা দেওয়ালের এই পাশে বোধ হয়। আওয়াজ তো এদিক থেকে এলো আসলো,
গেল,
কই গেল বে আবার?
গাড়িটা বুঝিয়ে দিই, গাড়ি নিয়ে চলে আসবে আবার আমাদের ধাক্কা।
আচ্ছা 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 আচ্ছা। হুম,
ভাই, ওই হাত থেকে কেমনে বেশি পেরেছি আমি নিজে জানি না।
<laughs> আমি তো সে ওই গাড়িতে এনিমির গাড়ি চুরি করে দিকে দিকে আইসা রিভাইভ দিয়া আমাদের চারজন আছি, এটাই তো অন্যরকম একটা জিনিস। আমি তো আসলে গেছি আমরা ওইখান থেকে কেমনে পাচ্ছি, সেরা ছিল ওইটা। এলিমিনেট হয়ে গেছে ওরা, ওরা এলিমিনেট হয়ে গেছে। হায় হায়, ভালো ছিল ভাই, সেরা। 6 বছরের পুরনো ভাই সাহেব।
দিলাম ভাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay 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 okay
I see you all. I see everything now.
okay, request দিয়ে দিচ্ছি আমি। জোস ভাই, ভালো থাকিয়েন। Perfecto boys, what a match ভাই। 6 বছর পুরাতন ভাই, এই যুগের না, 6 বছরের পুরাতন।